ছেলে, চারটে বেটা ছেলে, জুলমা, জিন্না, মোনাজাত আর ছোটটার নাম আমি জানি না, ঠিক মনে নেই কো, মারতে এসছে আমাদের বাড়িতে।
মারলে একদম যেখান সেখান মেরেছে। আমি ঠেকাতে গেছি, আমি তো ঝগড়া করিনি, আমি ঘরে।
ছিল একটু যদি বলেন।
আমার স্বামী হাবিবুল মোল্লা, আমার স্বামী হাবিবুল মোল্লা উনি ওই ভাইজানের কি একটা ফ্ল্যাগ মারতে গিয়েছিল।
একটু জোরে বলবেন।
এর ওখানে ওরা ঝগড়া করেছে, কি করেছে আমি ঠিক জানি না কো। আমার ননদ দোকানে গিয়েছিল ডাল আনতে, এবার আমার ননদের ধরে জুলমাতের বউ, কমরেড জুলমাতের বউ আমার ননদের ধরে ওখানে বলছে, এই তো দাদা এ মারতে গিয়ে তুই ছুটে পালাচ্ছি কেন তোর দাদা? ও বলে আমি জানি না। বলে বলে জুলমাতের বউ গালে একটা চড় মেরেছে, মারলে এবার আমার ছেলে এসে আমার ছুটে এসে ডেকে নিয়ে যাচ্ছে, বলে আমার যে বেটি মারছে। আমি আমি তখন আমার ছেলের কথা শুনে আমি ছুটে গিয়ে আমার ননদের ঠেকিয়ে আনছি। তাতে জুলমাতের বউরা সব লাঠি সোঁটা নিয়ে, জুলমাতের ভাই জিন্নার বউ, মোনাজাতের বউ সব লাঠি সোঁটা নিয়ে আমাদের মারছিল। তা থেকে সবাই ঠেকিয়ে আমাদের বাড়ি পাঠিয়ে দিয়েছে। আমি এসে আমার মতন রান্না করছি, আমি রান্না করছি, ওরা বাড়ি বয়ে বেটা ছেলে, চারটে বেটা ছেলে, জুলমাত, জিন্না, মোনাজাত আর ছোটটার নাম আমি জানি না, ঠিক মনে নেই কো, মারতে এসছে আমাদের বাড়িতে।
ওরা সব কি করে?
টিএমসি পার্টি, আমরা আইএসএফ করি, ওরা টিএমসি করে।
তাহলে কি কারণে মারছিল?
ওই তো ফ্ল্যাগ মারা নিয়ে, ফ্ল্যাগ মারা নিয়ে হচ্ছিল, আমাদের লোক ঝগড়া হোক যা হোক চলে এসছে। চলে আসার পরে ওরা আমার ননদের ধরে রাস্তায় মেরেছে। আমার ননদ দোকানে গিয়েছিল, রাস্তা ধরে মেরেছে। তার জন্য আমাদের কাছে খবর এসছে, আমরা গিয়ে থেকে নিয়ে এসেছি। ওখানে গিয়ে একটু হাতাহাতি হয়েছে, হাতাহাতি হওয়ার পরেও আমার ওখান থেকে বাড়ি এসছি। আসার পরে ওরা ফের বাড়ি বয়ে বেটা ছেলেরা সবাই এসে মারতে এসছে, লাঠি সোটা নিয়ে মারতে এসছে, কুড়ুল বড় বড় অস্ত্র নিয়ে মারতে এসছে।
এই
আমরা ঘরের ভেতর ঢুকে গেছি, ঘরের ভেতর গিয়ে পাঁচজনা ঘরের ভেতর গিয়ে মেরেছে।
আপনাকে মারলো?
হ্যাঁ, আমাকে মারলো, আমার শাড়ি টাড়ি সব ছিঁড়ে দিল, আমার এই হাতটা সব কেটে দিল, এইসব সব সব সিদ্ধ হয়ে গেছে।
কি দিয়ে মারলো?
ওই বড় বড় লাঠি বাঁশ নিয়ে আর ওই কুড়ুল নিয়ে এসেছিলো, ওদের কুড়ুল ওদেরই লেগে গেছে।
কে কে মারলো? কে কে মারলো?
জিন্না, মোনাজাত, জুলমাত আর ছোটটা সাইফুল, ওরা সব চাষাবাসের কাজ করে আর ওই আইএসএফ করে ওরা।
কি করে ওরা? দলে কি করে তারা?
আইএসএফ, এই টিএমসি।
আপনার নাম বলুন।
আমার নাম ফাতেমা বিবি।
আপনারা কি আইএসএফ করেন?
হ্যাঁ, আমরা আইএসএফ করি।
কি হলো, কি ঘটতে দেখেছেন?
এখানে ঝগড়াটা হয়েছে ওখানে দোকান ধারে হলি। এইবার আমরা থেকেলে চলে আসি, তখন ওই দশ বারো জনা এসে ঘরে কোলে ঢুকে একদম হদ্দমার মেরেছে আমার নন্দের আর আমার যা। আমরা ঠেকাচ্ছি, আমার গোলা টিপে ধরেছে, গোলা টিপে ধরে আমারও মেরেছে। এই হাতটা সব দেখতে পাচ্ছ?
গলা টিপে ধরেছে, আমার গলা টিপে ধরেছে।
কি নিয়ে মেরেছে আপনার আপনার কি নিয়ে মেরেছে?
আর ওইসব কাটলে একদম যেখান সেখান মেরেছে। আমি ঠেকাতে গেছি, আমি তো ঝগড়া করিনি, আমি ঘরে খুলে গিয়ে ঠেকিয়েছি।
কারা মারলো?
ওই জুলমাত, জিন্না, এরা ভাই ভাই মোনাজাত, ওরা সবাই এসে মারলো।
কি দল করে তারা? কি দল করে?
হ্যাঁ, ওরা টিএমসি দল করে, আমরা ভাইজান
কি দল করে তারা? আর আপনারা কি করেন? আপনার নাম?
ফিরোজ আহমেদ।
আপনার পার্শ্ববর্তী অঞ্চলে আজকে অভিযোগ উঠছে আইএসএফরা নাকি বোমাগুলি চালিয়েছে, তৃণমূলদেরকে আক্রমণ করা হচ্ছে। হঠাৎ করে আইএসএফরা তৃণমূলের উপরে আক্রমণ করলো কেন?
একেবারে এই কথাগুলো পুরো ভিত্তিহীন, কারণ আমাদের আইএসএফের ছেলেরা কোনো ঝঞ্ঝাটে পা দিতে চায় না, এরা সবসময় ঝঞ্ঝাট এড়িয়ে চলার চেষ্টা করে। ওখানে যেটা আমরা শুনলাম যে আমাদের ছেলেরা ওখানে একুশে জানুয়ারি আমাদের পার্টির প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে একটা প্রোগ্রাম আছে আমাদের, তার একটা ওয়াল মানে পেপার মারছিল, দেওয়ালের যে প্রতি মানে আমাদের যে পার্টির ব্যানার দেওয়ালে মারছিল, সেই মারাকে কেন্দ্র করে তৃণমূলের কিছু দুষ্কৃতী সেখানে এসে তাদেরকে বাধা সৃষ্টি করে। বাধা সৃষ্টি করার কারণে আমাদের ছেলেরা সেখানে ঝঞ্ঝাট করতে চায়নি, তারা ফিরে বাড়ি চলে যায় যে ঠিক আছে আমরা।
আইএসএফদের আইএসএফরা অভিযোগ করছে তাদের বাড়িতে গিয়ে মা বোনেদেরকে বাড়ি থেকে বার করে এনে মারধর করা হয়েছে, কি বলবেন তৃণমূলের উপরে অভিযোগ?
হ্যাঁ, তারপরে বাড়ি ফিরে যাওয়ার পরে কিছু মহিলাদের বাড়ি গিয়ে মহিলাদের উপরে আক্রমণ করে। কেউ চাইবে না, কোনো পুরুষই কোনো দিনই চাইবে না ব্যক্তিগতভাবে যে আমার বাড়ির মানে মহিলাদের, আমার বাড়ির স্ত্রীকে কেউ হাত দেখ, কোনো পুরুষই সেটা সহ্য করতে পারবে না, পার্টি কথা বাইরে। যদি কোনো পরপুরুষ আমার বাড়ির স্ত্রীর উপরে গিয়ে হামলা করে, সেই বাড়ি কোনো পুরুষই চুপ করতে। তবে সূত্র মারফত যেটা জানতে পারলাম, ওখানে মেয়েদের মেয়েদের মারপিট হয়েছে, কোনো পুরুষ সেখানে ছিল না, বা আমাদের পার্টির কর্মীরা কোনো আমাদের পার্টির বাড়ির ছেলেদের ঘরে আক্রমণ হয়েছে, মহিলারা তার প্রতিবাদ করেছে।
সায়ান শেখ আজ আর কিছুক্ষণ আগেই কিন্তু।
এই যে এইখানে দেয়াল লিখে, এই যে এখানে ওরা পতাকা পুজো করছিল, দেয়াল লিখে, এই যে, হ্যাঁ, এই জায়গাটা এইটাতে করবে বলে ওরা আসছিল।
হ্যাঁ, পিসফুল লিখে দেন, একদম পিসফুল। আমাদের এডিশনাল বড়বাবু, বড়বাবু, আমরা সবাই আছি।
সায়ন।